এই প্রশ্নটিতে বলা হচ্ছে যে x plus one by x equal to 5 হলে x divided by x square plus x plus one equal to কত হবে? আচ্ছা, প্রথমে আমরা যা করতে পারি, দেওয়া আছে এত, তো আমরা বাম পক্ষের ভগ্নাংশ প্রথমে যোগ করে নেব। লসাগু এক্স, উপরে হবে x square plus one equal to 5। এরপর আমরা নিচের এক্সটাকে ডান পক্ষে যোগ করে নিয়ে গুণ করে নিয়ে গেলাম ফাইভের সঙ্গে ফাইভ এক্স। এবার আমরা উভয় পক্ষে এক্স যোগ করতে পারি। এক্স কেন যোগ করলাম? তার কারণ হচ্ছে প্রশ্নে উল্লেখিত যে ভগ্নাংশটি দেওয়া আছে সেটা নিচে কিন্তু এই যে দেখুন নিচে x square plus one plus x দেওয়া আছে, এই যে নিচের সম্পূর্ণ হরের সমান হয়ে গেল। তো এটার মান আমরা কত পেলাম? Six x. এখন যদি আমরা মান বসিয়ে নিই সেক্ষেত্রে দেখুন x divided by six x, x x কাটলাম, 1/6। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার এই প্রশ্নটির। ধন্যবাদ।